হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা খুব ভালো রয়েছো। তো আজকের ভিডিওটা মূলত আমার এই Exide neo টোটোটাকে নিয়ে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছিল দাদা গাড়িটা কেমন বা এর মধ্যে কি কি রয়েছে, আর এছাড়াও বন্ধুরা এই গাড়িটা নিয়ে আমি কি প্রবলেম ফেস করছি তোমাদেরকে দেখাবো, কোম্পানি কি ভুল করেছে এই গাড়িটাকে নিয়ে। তো চলো তোমাদেরকে দেখাবো আর এই গাড়ির মধ্যে কি কি রয়েছে। এবং অনেকেই আগ্রহ এই গাড়িটাকে নিয়ে কেনার জন্য, অনেকেই জানতে চাইছো দাদা কেমন, তো সেই কারণেই ভিডিওটা বানানো বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করা যাক, সঙ্গে থাকো। তো এই হচ্ছে সামনের ফ্রন্ট লুক দেখতে পাচ্ছ, গাড়িটার লুক কিন্তু দারুণ। আর সামনে রয়েছে ডবল সাসপেনশন দেখতে পাচ্ছ, মানে গাড়িটা যখনই কোনো গর্তে পড়বে তখন দুটো সকারই খেলবে, ঠিক আছে। জার্কিংটা অতটা তুমি বুঝতে পারবে না যদি গাড়িটা চালিয়ে থাকো। আর সামনে রয়েছে দেখতে পাচ্ছ ফ্রন্টে দুটো এলইডি লাইট এবং ইন্ডিকেটার, দুটো ফোনে ইন্ডিকেটার আছে। আর এই হচ্ছে সামনের লুকটা দেখতে পাচ্ছ। আর হ্যান্ডেল রয়েছে বন্ধুরা, স্কুটির মতো হ্যান্ডেল, মানে যে কোনো কেউ বসে আরামসে চালাতে পারবে, ঠিক আছে। আর যেটা প্রবলেম আমি তোমাদের পরে বলছি। আর এটা হচ্ছে সিঙ্গেল চ্যাসিসের গাড়ি দেখতে পাচ্ছ। আর এর ফ্রেম কিন্তু মজবুত আছে, ফ্রেম দারুণ মজবুত। সামনেটা দেখতে পাচ্ছ ড্যাশবোর্ডটা কত সুন্দর, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছ, নিজের গাড়িকে তুমি সাজিয়ে নিতে পারবে। আর এখানে হচ্ছে ফোর ইন্ডিকেটারের সুইচ দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে অফ, অফ অন। আর এই গাড়ির মূলত ফাংশান হচ্ছে প্রথমবারে চালু করলে মিটার চালু হলো, ঠিক আছে, কিন্তু গাড়ি আগাবে না, ডবল ঘাট আছে বন্ধুরা। আর একবার চালু করলে দেখতে পাচ্ছ গাড়িটা এইভাবে চালু হবে, মানে এবার তোমার মানে পিক আপ মারলে গাড়ি ছুটবে, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ডিসপ্লেটা, ফাংশানটা দেখতে পাচ্ছ, স্ক্রিনটা কেমন দিয়েছে। আর ব্যাকে হচ্ছে ক্যামেরা আছে, এই ক্যামেরার মধ্যে এইটা ডিসপ্লেটা তোমাদের দেখাবে যখন ব্যাক করবে গাড়িটা। একটা পাখা আছে, ঠিক আছে, পাখাটা দেখেন একটা পাখা আছে। আর এই হচ্ছে ডিসপ্লে, মানে যখন গাড়িটা ব্যাক করব তখন এর মধ্যে দেখায়, দেখাচ্ছি দেখো, দেখতে পাচ্ছ পেছনে কি দেখা যাচ্ছে, বুঝতে পারছো নিশ্চয়ই। আচ্ছা অফ করে দিলাম। আর প্রবলেমটা তোমাদের বলে দিই, আগে পেছনটা তোমাদের দেখাই, দাঁড়াও। আর এই গাড়ির মধ্যে মূলত রয়েছে চারটে ব্যাটারি একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ারের, ঠিক আছে, exide battery. আর বারোশো মোটর আছে নিচে, বারোশো কন্ট্রোলার, ঠিক আছে। আর এই দেখো exide battery, সামনে পেছনে দুটো রয়েছে, এবং এই সাইডে, এই সাইডে একটা, ওই সাইডে একটা, দু সাইডে দুটো, ঠিক আছে। আর দেখো এদিকে একটা আছে, এইদিকে একটা আছে, দেখতে পাচ্ছ। আর পেছনের সিটটা চওড়া, আরামসে তিনজন ভালোভাবে বসতে পারবে।
দেখতে পাচ্ছ ভালোভাবে গ্রিপ দিয়ে আঁটা রয়েছে। আর পেছনের লুকটা দেখতে পাচ্ছ, পেছনে এক্সট্রা একটা চাকা ক্যারির জন্য রয়েছে, মানে একটা পেছনের চাকা লাগানো রয়েছে স্টেপনি। বাই চান্স কোনো কারণে পাংচার হোক বা যে কোনো কোনো কারণে তুমি চাকাটা চেঞ্জ করতে পারবে। আর পেছনের লুক দেখতে পাচ্ছ, পেছনে বাম্পারটাও ভালো দেওয়া আছে। আর ওপরে ছাদের বাম্পারটাও দেখতে পাচ্ছ সলিড একদম, মানে আরামসে তুমি মাল ক্যারি করতে পারবে, দেখতে পাচ্ছ। আর পর্দাটাও খুব সুন্দর দেওয়া আছে, মানে পুরো কভার, ঠিক আছে, মানে বৃষ্টিতে কোনো প্যাসেঞ্জারের অসুবিধা হবে না। টায়ারও দেখতে পাচ্ছ দারুণ টায়ার রয়েছে, এমআরএফ এর টায়ার। গাড়িটার মূলত প্রবলেম যেটা হচ্ছে, সামনে যে ভাইজারটা রয়েছে, মানে কাঁচের গা দিয়ে কিভাবে বৃষ্টির জল পড়ছে, আমার কাছে ভিডিও ক্লিপ আছে, তোমরা দেখে নাও, স্ক্রিনের মধ্যে দিচ্ছি। তো বর্ষাকালে বৃষ্টির ফলে দেখতে পাচ্ছ গাড়িটার প্রবলেম হচ্ছে এটাই বন্ধুরা, এই যে রাবারটা বসানো রয়েছে ঠিক বসানো হয়নি, তার কারণেই দেখতে পাচ্ছ ড্যাশবোর্ডে জল ভেতর দিয়ে পড়ছে, এদিকেও তাই আর এদিকটাও তাই, দেখতে পাচ্ছ পুরো ড্রেন হয়ে যাচ্ছে একদম। অতিরিক্ত বৃষ্টির ফলে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়লেই এই সাইড দিয়ে জল আসছে, এটাই হচ্ছে এর প্রবলেম। দেখতে পাচ্ছ এই যে ড্রেন হচ্ছে, দেখো কীরকম জলটা আসছে, মানে ড্যাশবোর্ডে পড়ছে। এই দেখো পুরো ওপর দিয়ে এই গড়িয়ে এখান দিয়ে সাইড দিয়ে বেরোচ্ছে, এটাই হচ্ছে এর প্রবলেম। তো কোম্পানিকে বলবো অবশ্যই একটু দেখার জন্য, কারণ এত টাকা দিয়ে মানুষ গাড়ি কিনবে, ঠিক আছে, নিজস্ব সেফটি একটা লাগবে। এই যে বৃষ্টিতে জলটা আসছে, তার কারণে এর নিচে যে মেশিনগুলো আছে বা সার্কিটগুলো আছে এগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এইভাবেই বৃষ্টি পড়ে। আর এটা কোম্পানি কিন্তু একটা ভুল করেছে যে সাইডে যে রাবারগুলো দেওয়া রয়েছে, আর একবার তোমাদের দেখাই, এই যে সাইডে যে রাবারটা দেওয়া আছে এই রাবারগুলো পেস্টিং ভালো না, ঠিক আছে, এর কারণে বৃষ্টির জল এইখান দিয়ে ঢুকছে, ঠিক আছে, ভেতরে আসছে জলটা। এর কারণে কি বলতো, সার্কিটগুলো যে আছে না ডিসপ্লে নিচে, সেগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে থাকবে, বা এই যেটা ভেপারটা দেওয়া আছে এই ভেপারটাও কিন্তু আস্তে আস্তে নষ্ট হবে। দেখো এখনও পর্যন্ত বৃষ্টির জল পড়েছে দেখতে পাচ্ছ। আর এদিকটাও তাই, এই দেখো দেখতে পাচ্ছ কীরকম ভেতর দিয়ে বৃষ্টির জল আসছে। এর কারণ হচ্ছে এইটাই, এই রাবারটা ঠিকঠাকভাবে লাগানো নেই, কোম্পানি যে করেছে ঠিকঠাক আটা দিয়ে পেস্টিং করা নেই, তার কারণে বৃষ্টির জল কিন্তু ভেতরে আসছে। দেখতে পাচ্ছ একদম নিচে পর্যন্ত ড্যাশবোর্ড ভিজে যাচ্ছে। এর কারণে কি বলতো, মানে আস্তে আস্তে ডিসপ্লেটাও খারাপ হতে থাকবে, এটাই একমাত্র প্রবলেম, ঠিক আছে। বাকি গাড়ি কিন্তু একদম ওকে আছে, আদার্স কিন্তু গাড়ি ঠিকঠাকই আছে। যে গাড়িটা নিয়ে কেউ ঠকে যাবে সেটা কোনো ব্যাপার না, গাড়ি কিন্তু ইজি গাড়ি, যে কেউ চালাতে পারবে। আর এই গাড়িটা কিন্তু কোনো জার্কিং নেই বন্ধুরা, মানে তুমি ছজন সাতজন আটজন পর্যন্ত আমি তুলেছি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। গাড়িটা কিন্তু দারুণ গাড়ি। আর একটাই প্রবলেম হচ্ছে তোমার কি, ওই সামনের ভাইজার দিয়ে মানে ড্যাশবোর্ডে বৃষ্টির জলটা আসছে, এটাই হচ্ছে প্রবলেম। কোম্পানিকে বলবো অবশ্যই একটু ঠিক করার জন্য, ঠিক আছে। আর পেছনটা তোমাদের দেখা যায়, পেছনটা হচ্ছে খোলা সিস্টেম আছে, ঠিক আছে, ফ্লেক্সি, মানে তুমি ফ্রিজ বা কোনো মালপত্র নিয়ে যেতে পারবে। দেখতে পাচ্ছ কতটা ভেতরে লং, দেখো হচ্ছে ফ্লেক্সি করা রয়েছে, তুমি মালপত্র তুলে নিয়ে যেতে পারবে। ক্লিপ সিস্টেম করা আছে, আরামসে তুমি মাল ক্যারি করতে পারবে। আর এই গাড়িটার লুক কিন্তু দারুণ বন্ধুরা, রোডে গেলে অবশ্যই একবার হলেও ঘুরে তাকিয়ে দেখবে, ঠিক আছে। এটা আমি তখন নিয়েছিলাম, আমার হয়ে গেল সাত মাস, তখন পড়েছিল এক ষাটের গায়ে, ঠিক আছে। এখন এটা লিথিয়াম দিয়ে বিক্রি হচ্ছে এক লাখ আশি বন্ধুরা। যদি তোমরা কেউ নিতে চাও, যদি হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে বাড়ি হয়ে থাকে, তাহলে তোমাদের বলে দিই, এটা একমাত্র তারকেশ্বর যে চাউলপট্টি আছে রেলগেট পেরিয়ে, জগন্নাথ, জয় জগন্নাথ অটো, ঠিক আছে। আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে যোগাযোগ করে নিতে পারো জগন্নাথ দার সাথে। ওনার নাম হচ্ছে জগন্নাথ। আর তো আমি ভিডিওটা এই কারণেই বানালাম, কোম্পানি যদি এই ভিডিওটা দেখে থাকে অবশ্যই একটু সামনেটা মানে মডিফাই করার আগ্রহী অবশ্যই করা উচিত, কারণ আমাদের অসুবিধা হচ্ছে, ঠিক আছে। আমরা যে ফেসগুলো করছি সেগুলো তোমাদেরকে জানালাম, তোমরা নিলে অবশ্যই একটু দেখে নিও। গাড়ির কোনো খারাপ উদ্দেশ্য কিছু নেই, ঠিক আছে। গাড়িটা কিন্তু দারুণ কন্ডিশান, চালিয়ে বুঝতে পারবে এত সুন্দর গাড়িটা। আর এর একটাই প্রবলেম হচ্ছে বৃষ্টির জলটা সামনে দিয়ে আসছে বন্ধুরা, আদার্স কোনো প্রবলেম না। আর এই গাড়ি যদি তোমরা কেউ নিয়ে থাকো, আমি একটা টিপস বলে দিই, মানে ব্যাটারিতে যখন জল দেবে, হয়তো কোনো কারণে তুমি হয়তো প্রথম প্রথম বুঝতে পারবে না জলটা একটু বেশি দেওয়া হয়ে যাচ্ছে কি কম দেওয়া যাচ্ছে, বাই চান্স কিন্তু ব্যাটারির জল ওভার হতে পারে। তার কারণে আমি কি করেছি তোমাদেরকে দেখাই। দেখো এই যে দেখতে পাচ্ছ নিচে পাইপটা ঝুলছে বন্ধুরা, ঠিক আছে। দেখো এরকম পাইপ লাগানো আছে, এই পাইপ লাগানোর কারণ হচ্ছে মানে ওভার জলটা নিচে পড়বে, কোনো বডিতে পড়বে না। এটা হচ্ছে বারোশো মোটর, ঠিক আছে, এর ক্ষমতাও ভালো। আর এর কারণ হচ্ছে পাইপগুলো লাগানোর কারণ হচ্ছে, তোমাদেরকে দেখাই এক সেকেন্ড। এই যে ব্যাটারিতে আমরা যখন জল দিই, কোনো কারণে হয়তো জল একটা নেবেল আছে ভেতরে, দেখবে যখনই প্যাঁচটা খুলবে ভেতরে একটা নেবেল আছে, সেই নেবেলের ওপর যখন বাই চান্স জল বেড়ে যায় বা গাড়িটা হয়তো কোনো জায়গায় রেখেছো একটু আপ ডাউনের মধ্যে, হয়তো গাড়ি কাত হয়ে আছে, তখন যদি বাই চান্স চার্জে বসাও বা দোল খেয়ে সেই জলটা ওভার হয়ে, এই যে দেখতে পাচ্ছ নিপিল করা রয়েছে ব্যাটারি, দেখো তো এইখান দিয়ে কিন্তু জলটা ওভার হয়ে বডিতে পড়া মানে বডিটা আস্তে আস্তে নষ্ট হতে থাকবে, ঠিক আছে, পুরো ঘুণ ধরে যাওয়ার মতো জং এসে যাবে। সেটার সেফটির কারণে আমরা কি করেছি, এই যে পাইপটা, এটা অনেকে জানে না, তোমাদেরকে দেখাই, যারা রাজমিস্ত্রি কাজ করে, এই পাইপটা সেই জল নেবেল যে ওয়াটার নেবেল করে না, সেই ওয়াটার নেবেলের পাইপ আমরা মাপ করে কেটে নিয়ে এরকম নপে লাগিয়ে রেখেছি। বাই চান্স জল যদি বেশি হয় এই পাইপ দিয়ে কিন্তু নেবে নিচে পড়ে যাবে বন্ধুরা। এদিকেও দেখো লাগানো আছে, বা এই দিকেরটাও দেখতে পাচ্ছ আমরা সব লাগিয়ে রেখেছি, দেখো এখানে লাগানো আছে, এইখানে লাগানো আছে, দেখতে পাচ্ছ। তো এইভাবেই নিজেদেরকে একটু সেফটি করে নিতে হবে যাতে গাড়ি ভালো থাকে। নিজস্ব যত্নে দিয়েই কিন্তু গাড়ি ভালো থাকে বন্ধুরা। অনেকে হয়তো জানো না, আস্তে আস্তে কিন্তু বডি নষ্ট হতে থাকে, সেই কারণে আমরা আমি বিশেষ করে লাগিয়েছি, বা আমার যারা বন্ধু আছে গাড়ি আছে তাদেরকেও আমি সাজেস্ট করেছি লাগানোর জন্য, যাতে কোনো বডি খারাপ না হয়, ঠিক আছে। আর বন্ধুরা এই গাড়িটা কিলোমিটার দেয় যেটা আমি পাচ্ছি, কোম্পানি ক্লেম করছে যে একশো কুড়ি কিলোমিটার যাবে, কিন্তু একশো কুড়ি কিলোমিটার যাচ্ছে না, যেটা আমি দেখতে পাচ্ছি একশো থেকে একশো পাঁচ, জোর জোর একশো দশ, ঠিক আছে, মোটামুটি ঠিকই রয়েছে। এবার তুমি যদি স্পিড কন্ট্রোল না করে চালাও তাহলে তোমার সার্ভিস তুমি ঠিকঠাক পাবে না, কিলোমিটার কত কি যাচ্ছে, তো সেটা ডিপেন্ড করছে নিজেদের ওপর। কারণ নর্মাল স্পিড আমার দেখছি উনতিরিশ তিরিশ উঠছে, আর যেটা হাই মোড দেওয়া আছে, হাই মোড দিলে মোটামুটি চল্লিশ, চল্লিশ থেকে বিয়াল্লিশের কাছাকাছি উঠছে কিলোমিটার। এবার রাস্তা অনুপাতে হয়, ঠিক আছে, কীরকম কী রাস্তা। তো এটাই জানানোর ছিল।
আশা করছি তোমরা জানতে পারলে যে এই গাড়িটার ব্যাপারে, এই গাড়িটার মধ্যে কি এমন রয়েছে আর কি প্রবলেম। বন্ধুরা প্রবলেম একটাই, ওই তোমাদের দেখালাম ড্যাশবোর্ডে জল আসছে, এটাই হচ্ছে প্রবলেম, বাকি কোনো প্রবলেম নেই এই গাড়িটার মধ্যে। তোমরা নিলে আশা করছি ঠকবে না, এটুকুই সাবধানতার সাথে তোমাদের জানানো। অবশ্যই তোমরা একবার দেখে নিয়ে তবে কিনো, মানে গাড়িটা কেনার আগে আগে তোমরা সামনে পারলে জল দিয়ে দেখে নেবে যে জল আসছে কি না ভেতরে। তো চলো, ছিল আমার বিশেষ উদ্দেশ্য এই ভিডিওটা বানানোর, অনেকেই জানতে চেয়েছিলে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করছি ভালো লেগেছে। আর এই গাড়িটা নিয়ে আমি আজ সাত মাস হয়ে গেল, ভালোই, কোনো অসুবিধা হচ্ছে না আমার চালাতে, মানে দারুণ গাড়ি, একদম ইজি, কোনো হাতেও যন্ত্রণা হবে না, কিচ্ছু না, মানে একদম স্মুথলি। এর গাড়ির সাউন্ডও কিন্তু কম, মানে সাইড দিয়ে চলে গেলে তুমি বুঝতেই পারবে না যে একটা toto গেল আমার পাশ দিয়ে। অনেক গাড়িতে দেখবে আওয়াজটা আসে, মোটর একবার খোলার পরে আওয়াজটা বাড়ে, কিন্তু এই নতুন থেকেই সাউন্ডটা খুবই কম, স্মুথ যাকে বলে। তো তোমরা যদি কিনতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সবাই ভালো থেকো ততক্ষণ, টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, যদি এই গাড়িটা নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবো। যদি কেউ জানতে চাও বা স্ক্রিনে দেওয়ার নাম্বার আমি তো দিয়ে দিলাম, তোমরা যোগাযোগ করে নিও।